কলেজ দীর্ঘদিন ধরে উচ্চ মাধ্যমিক স্তরে ঈর্ষণীয় সাফল্য অর্জন করে আসছে তাই উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ন্যূনতম স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত গ্রহণযোগ্য হবে না সাত কলেজে ইতিমধ্যেই উচ্চ শিক্ষার ব্যাপক সংকোচন করা হয়েছে বিশেষত ইডেন মহিলা কলেজ ও বদরুলা কলেজ বহু বছর ধরে নারীদের জন্য নিরাপদ ও সাশ্রয়ী উচ্চশিক্ষার সুযোগ প্রদান করে আসছে প্রস্তাবিত কাঠামোয় নারী শিক্ষার ব্যাপক সংকোচনের সরি পরিকল্পনা সম্পূর্ণ ও অযৌক্তিক সাত কলেজে কর্মরত কোনো কর্মচারীর চাকরি বা অন্য কোনো স্বার্থ না সাত কলেজে সরকারের বিধিবত্ত প্রতিষ্ঠান হওয়ায় এই সাংগঠনিক কাঠামোর পরিবর্তনের পূর্বে সংশ্লিষ্ট সকল অংশীজনের মতামত গ্রহণ করা যৌক্তিক যাচাই করা আবশ্যক এজন্য প্রস্তাবিত খসড়া অধ্যাদেশ শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর বিশেষ সাধারণ শিক্ষা প্রতিনিধি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাংবাদিক এবং সকল পর্যায়ে বুদ্ধিজীবী ও বিশেষজ্ঞগণের সমন্বয়ে গঠিত একটি উচ্চ সম্প ক্ষমতা সম্পন্ন কমিটির মাধ্যমে পর্যালোচনা করতে হবে যেহেতু প্রস্তাবিত কাঠামো অনুযায়ী বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যগণ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রশাসনিক কাঠামোর অন্তর্ভুক্ত নন বর্ষের শিক্ষার্থীরা প্রস্তাবিত কাঠামো অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তাদের একাডেমিক কার্যক্রম পরিচালনা করার আইনি ভিত্তি আমাদের নেই সাত কলেজকে পরীক্ষা বা গিনিট্রিক বানিয়ে কোন পরীক্ষামূলক বিশ্ববিদ্যালয় মডেল চাপিয়ে দেওয়া যাবে না সাতটি সরকারি কলেজকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রাখা হলেও শিক্ষা মন্ত্রণালয় সরাসরি নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে এবং সকল পদে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারেট সদস্যদের নিয়োগ নিশ্চিত করতে হবে